কাশ্মীরে পর্যটকদের হত্যার পরে সাম্প্রদায়িক বিভাজনের বহু কথা সামাজিক মাধ্যমে উঠে এসেছিল, কিন্তু এই দেশ সবার। এই দেশের মানুষ যে সাম্প্রদায়িক বিভাজনের রাজনৈতিক কচকচানিতে বিশ্বাসী নন, 17 নম্বর ওয়ার্ডে আজ আলিবাবা পল্টু ধীবরদের একসাথে জয় জগন্নাথ স্লোগানেই যেন তা প্রমাণিত হয়ে গেল। জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠায় মিশে গেল হিন্দু মুসলমান। বাংলার মাটিতে আবারও ঘটল ঐক্যের নজির। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘার সমুদ্র তীরে হল জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। মহেন্দ্র সেই সন্ধিক্ষণে অংশ নিয়েছিলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা ঘিরে সারা রাজ্য জুড়ে যেন উৎসবের বাতাবরণ। দুর্গাপুরের 17 নম্বর ওয়ার্ডের বেনাচিতি বাজারে মিষ্টি বিতরণ করে আনন্দে মেতে উঠলেন তৃণমূলের কর্মীরা। প্রভু জগন্নাথের সামনে এলাকার এক পুরোহিতকে তৃণমূল কর্মী শেখ আলীবাবা পরালেন উত্তরীয়। শেখ আলীবাবা বললেন সংবাদ মাধ্যমকে, দিদি উপহার দিয়েছে জগন্নাথ মন্দির, তাই আমরা হিন্দু মুসলিম সকলে একত্রিত হয়ে আনন্দে মেতে উঠেছি। সারা দিন ধরে মিষ্টি বিতরণ সহ নানান অনুষ্ঠান করলাম 17 নম্বর ওয়ার্ড জুড়ে।
মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে কথা দিয়েছিলেন যে আমরা এখানে একটা জগন্নাথ ধাম করব। সেই জগন্নাথ ধামটা আমাদের উপহারটা আজকে দিয়েছেন। আজ 30শে এপ্রিল এটার ওপেনিং, যে টাইমটা এখানে ওপেনিং হচ্ছে দীঘায়, আমরা সে টাইমটায় এখানেও করলাম 17 নম্বর ওয়ার্ড থেকে। 17 নম্বর ওয়ার্ডের প্রতিটি লোক এতে খুব আনন্দ, খুব খুশি হয়েছে এবং আমার পুরো লোক মিলে এই আনন্দটা করলাম এবং এটার জন্যে পাবলিক খুবই খুশি। এটা যে গোটা বাজার, গোটা ওয়ার্ডই আমরা মিষ্টিটা বিতরণ করব এবং আমরা সবাই মিলে, হিন্দু মুসলিম বোধ, আমরা সবাই মিলে এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা করলাম এবং এটা আমাদের আজ 12, 12:30টার থেকে এই অনুষ্ঠানটা চলছে এবং আমরা ঠিক দীঘার টাইমটাকে অ্যাডজাস্ট করে আমরা এখানে ওপেনিংটা করলাম। দিদি যে কথা দেন সে কাজটি দিদি করেন এবং বাংলার মানুষকে যে উপহারটা দেওয়ার কথা সে উপহারটা দিয়েছেন। এর জন্যেই পুরো 17 নম্বর ওয়ার্ড এবং আমরা সবাই খুব খুশি আছি।
তৃণমূল কর্মী পল্টু ধীবরের কথায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখেন। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে বাবা জগন্নাথের মন্দিরের উদ্বোধন হলো। আজ আমরা সবাই মিলে আনন্দ করছি। সারা রাজ্যের সাথে আমরাও মিষ্টি বিতরণ করে সবার সাথে আনন্দ ভাগ করে নিচ্ছি।
আজকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কথা দেয়, কথা রাখে। আমাদেরকে বলেছিলেন পশ্চিমবঙ্গের বাসীকে জগন্নাথ ধাম আমাদেরকে উপহার, সেটা আজকে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে আমাদের আজকে দুপুর 2:30টার সময় দীঘাতে বাবা জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হতে চলেছে। তার সঙ্গে সেই সময় আমরাও এখানে বাবা জগন্নাথ দেবের পুজো করে, আরাধনা করে, মানুষকে প্রসাদ খাইয়ে, মিষ্টি মুখ করে সেটাকে আমরা আরও আনন্দময় করে তুললাম।
Bureau report, Newz Hunt.